Hello my dear student, welcome back to my channel. আজ আমি Tulsi Lahiri Chera Tar নাটক থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। এর আগেও আমি ছেঁড়াতার নাটক থেকে নোট দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকের প্রশ্নটি হচ্ছে, দিলরুবার তার ছিঁড়ে যাবার অনুষঙ্গ কিভাবে ছেঁড়াতার নাটকের নামকরণকে ব্যঞ্জনায় সার্থক করে তুলেছে তা বিশ্লেষণ করো, অথবা যদি আসে যে ছেঁড়াতার নাটকের নামকরণের সার্থকতা বিচার করো, তো একই হবে উত্তরটা, ঠিক আছে। তো এটি ফোর্থ সেমিস্টার বেঙ্গলি অনার্স কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। স্টুডেন্ট, তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি শুরু করছি। প্রথম পয়েন্ট হচ্ছে প্রসঙ্গ নামকরণ। সাহিত্যের যে কোনো শাখায় নামকরণ একটি সংবেদনশীল বিষয়। নামকরণের বৃত্তে পরিস্ফুট হয় সমগ্র গ্রন্থের বা সমগ্র রচনার মর্মরূপ। সাধারণত নাটকের নামকরণের ক্ষেত্রে তিনটি পদ্ধতি অবলম্বন করা হয়, যথা বিষয়ভিত্তিক, চরিত্রভিত্তিক, ব্যঞ্জনাধর্মী বা প্রতীকধর্মী। নাট্যকার Tulsi Lahiri সাধারণভাবে ব্যঞ্জনাধর্মী তথা প্রতীকধর্মী নামকরণই পছন্দ করতেন। দুঃখীর ইমান, মণিকাঞ্চন, মায়ের দাবি, chera tar, চর্যানন্দ, গ্রিন রুম, পথিক প্রভৃতি নাটকে এই প্রবণতাই পরিস্ফুট হয়েছে। এরপরের পয়েন্ট হচ্ছে ছেঁড়াতার নাটকের নামকরণ। নামকরণ একটি সংকেত। এই সংকেত বা প্রতীকের মাধ্যমেই ছেঁড়াতার নাটকের অন্তর্নিহিত ভাবনা প্রকাশিত হয়েছে। ছেঁড়াতারের ক্ষেত্রে দেখা গেছে নামকরণ প্রসঙ্গটি এসেছে নায়কের হতাশ হৃদয়ের একটি অভাবিত প্রতিক্রিয়ায়। দিলরুবা বাজাতে গিয়ে নায়ক রহিমউদ্দিন অসতর্কবশত মোচড়ের ফলে বাদ্যযন্ত্রটির তার ছিঁড়ে যায়। এই তার ছিঁড়ে যাওয়ায় ঘটনাটি নাটকটির করুণ ও নিষ্ঠুর পরিণতির ইঙ্গিত নিয়ে আসে। এদিক থেকে ছেঁড়াতার নামকরণ একটি অপ্রত্যাশিত নাটকীয় ঘটনার করুণ সমাপ্তির ইঙ্গিতবাহী। Tulsi Lahiri যখন এই নাটকটি রচনা করেন তখন তিনি তার নাম দিয়েছিলেন ছিন্নতার। বহুরূপী নাট্য সম্প্রদায় যখন প্রযোজনার জন্যে এই নাটকটিকে গ্রহণ করেন তখন এর নাম পরিবর্তন করে রাখা হয় ছেঁড়াতার। এই প্রসঙ্গে স্বপন মজুমদার লিখেছেন, উলুখাগড়া হয়ে যাবার পরই পরিচালক ভাবছিলেন এমন একটা নাটক করতে হবে এবার যেটিকে নিয়ে একটি বৃত্ত সম্পূর্ণ হয়। এমনই সময় একদিন মহলা ঘরে Tulsi Lahiri বলেছিলেন রংপুরে তার নিজের দেখা দুর্ভিক্ষের বীভৎস অভিজ্ঞতার কথা। এক মুঠো চালের জন্য স্বামী বেচে দিচ্ছে স্ত্রীকে। গল্পটা শুনে shambhu mitra বললেন, এই তো নাটক পেয়েছি। লেখা হলো লেখা হয় ছিন্নতার, বহুরূপী করে নেন ছেঁড়া তার। এটা উনিশশো আট থেকে উনিশশো অষ্টআশি। ছেঁড়া তার নাটকে রয়েছে গ্রাম বাংলার মাটির স্পর্শ। এই নাটকের নায়ক রহিমউদ্দিন গ্রাম্য কৃষক হলেও সে একজন শিক্ষিত কৃষক। সুধী প্রধান প্রধান এই প্রসঙ্গে লিখেছেন, কোটেশন, এ কৃষক মধ্যবিত্ত বাবুদের মতো লেখাপড়া জানা কৃষক, তবে গরিব, কিন্তু সবচেয়ে বড় কথা এ মুসলিম কৃষক যে দুর্ভিক্ষে অন্নহীন হয়ে নিজের স্ত্রীকে বাঁচাবার জন্য তালাক দিতে বাধ্য হল। আলোচ্য নাটকে রয়েছে দুটি সমস্যা। একটি হল মন্বন্তরের পটভূমিকায় গ্রাম্য কৃষক জীবনের জীবিকা সন্ধানের সমস্যা। এই সমস্যায় জর্জরিত হয়েছে গ্রামের হিন্দু ও মুসলমান কৃষকেরা। অন্যটি হল ধর্মীয় অনুশাসনের সমস্যা। অভুক্ত অবস্থায় স্ত্রী এবং পুত্রের যন্ত্রণা লক্ষ্য করে সংবেদনশীল কৃষক রহিমউদ্দিন তার স্ত্রী ফুলজানকে তালাকনামা লিখে দেয়, কারণ তা না হলে ফুলজান হাকিমুদ্দির লঙ্গরখানায় অন্ন পাবে না। হাকিমুদ্দির দৃষ্টিতে রহিম দারিদ্র্যসীমার নিচে বাস করে না, কারণ সে চৌকিদারি ট্যাক্স দেয়। লঙ্গরখানা থেকে প্রত্যাখ্যাত হয়ে ফিরে এলে অগত্যা অসহায় রহিম ফুলজানকে তালাকলাম তালাকনামা লিখে দিয়ে তাকে লঙ্গরখানায় অন্ন পাবার অধিকার দান করে। তার ধারণা ছিল দুর্ভিক্ষের দুঃসময় কেটে গেলে পুনরায় সে অন্য কোনো পুরুষের সঙ্গে ফুলজানের নিকার ব্যবস্থা করে এবং একই সঙ্গে তালাকের ব্যবস্থা করে নিজের পুরাতন স্ত্রীকে নতুন করে গ্রহণ করবে। কিন্তু মানুষের জীবন এবং ভবিষ্যৎ সবসময় তার পরিকল্পনা অনুসারে পরিচালিত হয় না। একসময় দুর্ভিক্ষ শেষ হয়, শহর থেকে রহিম ফিরে আসে পুত্রকে নিয়ে। মাতৃহারা সন্তান তার মাকে ফিরে পেতে, স্ত্রীহারা স্ত্রীহারা স্বামী তার স্ত্রীকে ফিরে পেতে তখন মরিয়া হয়ে ওঠে। কিন্তু হাকিমুদ্দির চক্রান্তে কানা ফকিরের সঙ্গে ফুলজানের নিকার আয়োজন ব্যর্থ হয়ে যায়। দুর্ভিক্ষের ভয়ঙ্কর পরিবেশে গ্রামের চাষিরা যখন অন্ন সংস্থান করতে পারছে না, তখনও হতাশ রহিমউদ্দিন তার পুত্র ও স্ত্রীকে সম্পন্ন আত্মীয়ের বাড়িতে পাঠিয়ে দিয়ে ঘরের দাওয়ায় বসে সাধের দিলরুবাটি বাজাবার চিন্তায় মশগুল হয়।
এই দিলরুবা তার নিঃসঙ্গ আত্মার সঙ্গী ছিল। আত্মীয়ের বাড়ি থেকে এবং হাকিমুদ্দির বাড়ি থেকে স্ত্রী ও পুত্রের প্রত্যাখ্যাত হয়ে ফিরে আসার ঘটনায় রহিমুদ্দি মানসিকভাবে অসহায় ও ভারসাম্যহীন হয়ে পড়ে। সেই পরিস্থিতিতে সে অগ্রপশ্চাৎ বিবেচনা না করে স্ত্রীকে ভালোবেসেই তাকে তালাকনামা লিখে দেয়। এই সিদ্ধান্তের মধ্যে কোনো দাম্পত্য বিরূপতা ছিল না, ছিল ভালোবাসারই অভিজ্ঞতা। কিন্তু দুর্ভিক্ষের অবসান ঘটার পর রহিম যখন ফুলজানকে শক্ত হাতে ধরে তার বাড়ির উঠানে নিয়ে আসে, তখন ফুলজান ধর্মীয় অনুশাসনের আতঙ্কে স্বামীর ঘরে প্রবেশ করে না, কারণ সে তখন তার স্ত্রী নয়। রহিমুদ্দির ঘর তার কাছে তখন পরপুরুষের ঘর। এই ঘরে প্রবেশ করলে হদিস খেলাফ হয়, তাতে তার পাপের বোঝা ভারী হবে। রহিমুদ্দি ফুলজানকে প্রস্তাব দেয় তারা গ্রাম থেকে পালিয়ে অন্যত্র চলে যাবে, সেখানে কেউ তাদের তালাকদানের ব্যাপারটি জানবে না। কিন্তু ফুলজানের ধর্মভীরু মন সে প্রস্তাবে সম্মতি জানাতে পারেনি। কেউ না জানুক, সে নিজে তো জানবে যে তার স্বামী তাকে তালাক দিয়েছিল। একদিকে ফুলজানের ধর্মভীরুতা, অন্যদিকে রহিমুদ্দির শাস্ত্রবিজয়ী জীবন তৃষ্ণা, এই দুইয়ের দ্বন্দ্বে বিধ্বস্ত রহিমুদ্দি উপায় আন্তর না পেয়ে নিজের ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। অবশ্য আত্মহত্যার পূর্বে সে ফুলজানকে ফিরে পাবার উদ্দীপনায় তার অনেক দিনের সাথী দিলরুবার তারে সুর সৃষ্টি করার চেষ্টা করে ব্যর্থ হয়। আকস্মিক উত্তেজনায় অসতর্ক হাতে মোচড় দিতে গিয়ে দিলরুবার তার ছিঁড়ে যায়। এই দিলরুবা রহিমুদ্দির হৃদয়ের প্রতীক, তার যার তার একবার ছিন্ন হলে পুনরায় পূর্বের মতো মসৃণভাবে তাকে সংযুক্ত করা সম্ভব হয় না। দিলরুবার তার ছিঁড়ে যাওয়া যা রহিমুদ্দির হৃদয়তল ছিন্ন হওয়ার দ্যোতনা জাগিয়ে তোলে, তা মর্মী পাঠক ও দর্শক সহজেই অনুভব করে। নাট্যকার উক্ত নাটকের সমাপ্তিতে এই ছেঁড়া তারের ইঙ্গিতকে সুস্পষ্ট করতে গিয়ে রহিমুদ্দির মুখে যে সংলাপ ব্যবহার করেছেন তা এইরকম: আল্লাহ মোর যন্তর বাজিলয় না, আল্লাহ তার খালি ছিঁড়ি ছিঁড়ি গেল। তারপর বাদ্যযন্ত্রটি ফেলে রহিমুদ্দি ঘরের মধ্যে প্রবেশ করে দরজা বন্ধ করে দেয়। তখন তার যাবতীয় স্বপ্ন ধ্বংস হয়ে গেছে। নিজেরই এক ভুল সিদ্ধান্তের ফলে সে আজ স্বজাত সলিলে নিমজ্জিত। তার দাম্পত্য জীবনের ছিন্ন সূত্র আর কখনো জোড়া লাগবে না। ফলত অসহায় রহিমুদ্দি আত্মহত্যার পথ বেছে নেয়। পুত্র বসির পিতা রহিমুদ্দির যন্ত্রণা অনুভব করে বলেছে, মাও বাপজানের বাজাটায় তার ছিঁড়ে গেল, তাতেই বাপজান রাগ হইয়া গেল। এভাবে নাট্যকার ছেঁড়া তার নাটকের নামকরণকে এক গভীর ব্যঞ্জনায় সার্থক করে তুলেছেন। লক্ষণীয় যে যন্ত্রটির নাম দিলরুবা, এই নামের সঙ্গে জড়িয়ে আছে হৃদয়ের আনন্দের অনুষঙ্গ। রহিমদ্দি তার দাম্পত্য সম্পর্কের মধ্যে স্ত্রীর প্রতি ভালোবাসার মধ্যে জীবনের আনন্দকে উপলব্ধি করেছিল, কিন্তু দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে সেই আনন্দের ফল্গুধারা স্তব্ধ হয়ে যায়। অতএব তার পক্ষে আর ভালোবাসার দিলরুবায় প্রাণের আনন্দের সুর সৃষ্টি করা সম্ভব হবে না। ট্র্যাজেডির নায়কের এই মৃত্যুকে নাট্যকার এইভাবে ছেঁড়া তারের ব্যঞ্জনায় এক অসামান্য প্রতীকী তাৎপর্য দান করলেন। স্টুডেন্ট, নোটটি শেষ হলো। এরপরে আমি তোমাদের ছেঁড়া তার থেকে আরও অন্য নোটগুলো নিয়ে উপস্থিত হব। আর আগে যে নোটগুলো দিয়েছিলাম সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো ডেসক্রিপশন বক্সে আমি সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।